বাংলা ঝাড়খণ্ড সীমান্তে রূপনারায়ণপুর টোল প্লাজার সামনে অবস্থিত রাজ্য সরকারের বর্ধমান ভবনের বাউন্ডারি সংলগ্ন ঝোপঝাড়ে বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ আগুন লেগে যায়। ঘটনার খবর পাওয়া মাত্রই স্থানীয় বাসিন্দা, রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ এবং সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেন। স্থানীয়দের তৎপরতায় ট্যাঙ্কারে করে জল এনে আগুন নেভানোর কাজ শুরু হয় এবং কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। পরবর্তীতে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। তারা আগুন লাগা ঝোপঝাড়ে পুনরায় জল ঢেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং জানিয়েছেন, আগুন লাগার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ ও পুলিশ একসঙ্গে কাজ শুরু করে। আমরা মিলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষমও হই। পরে দমকল এসে আরও সতর্কতামূলক ব্যবস্থা নেয়। তিনি আরও বলেন, সৌভাগ্যবশত এই ঘটনায় বড় কোনো গাছ বা বর্ধমান ভবনের কোনো ক্ষতি হয়নি। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি, তবে স্থানীয়দের দ্রুত প্রতিক্রিয়া ও পুলিশের সহযোগিতায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কি হয়েছিল?
আমাদের টোল ট্যাক্সে জেলা পরিষদ অফিস আছে, জেলা পরিষদের ভবন যেটা আছে, ওখানে ওই শুকনো পাতাতে আগুন লেগে গেছিল। ওটাই চেষ্টা হচ্ছিল, সবাইকে ওই দমকল গাড়ি এসছে, তারপর ট্যাঙ্কার নিয়ে এসে বুঝানো হলো। আমাদের পুলিশ ফাঁড়ি এটাতে পুরোই মদত করেছে, আমরাও ছিলাম, সবাই মিলে করে হয়েছে। তারপরে এখন জেই এসে পুরোটা বুঝানো হয়েছে।
দমকল কতক্ষণ পরে এসছে?
একটু সময় লেগেছে, ওরা জল ফল ভরছিল, তার আগে ট্যাঙ্কার আমরা আনিয়ে নিয়েছিলাম, আমরা ওইটা ব্যবস্থা করে নিয়েছিলাম তাড়াতাড়ি বুঝাবার জন্য।